আপনি কোথায় যাবেন লাকসাম কত টাকা ভাড়া নিয়েছে আপনি কোথায় যাবেন কোম্পানি কোম্পানিগঞ্জ ভাড়া দিয়েছেন কত টাকা নিয়েছে আড়াইশো টাকা এখান থেকে ভাড়া কত ত্রিশ লাখ ভালো আছেন আপনি কোথায় যাবেন লাকসাম কত টাকা ভাড়া নিয়েছে আড়াইশো টাকা আড়াইশো টাকা

ওখানে গেলে তো পেয়ে যাবেন ওই জানতেই মালিশমদ এসে বোঝায় দেয় হ্যাঁ সেখানতে আমরা বোঝায় দেয় আপনার তো দরকার আছে না চলেন আপনার সাথে আমরা তো একটা কাউন্টারে যাব আমরা এটা জানতাম তো স্যার যে বিএটি চাট আমরা সবসময় সময় পাওয়া যায় স্যার বুঝছেন কিন্তু এই যে সময় আপনি আসেন না স্যার বিলি স্টেটাস তো না তখন যে বিএটি নিয়ে আসতো সাথে করে যে আমরা চাট দিয়ে গেলাম দেশকার সবwidetildeকি যে চাট দিয়ে তা শুনেন এটা আগে ছিল আর কি এটা আপনার কাউন্টারে রাখতে হবে প্রত্যেকটা কাউন্টারে থাকবে এবং এর চেয়ে ভাড়া বেশি না অসুজogne দাবি করা ওরা এমনটা লাগে যে আপনি দিওয়ানে বারবার শুধু বনাই দাও আমরা নিয়া করে

কিন্তু যখন এর আছে আমি তালিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা কি ওই হাতে লেখা দেন না কম্পিউটারাইজ ওখানে কম বেশি করা যায় না না সবটারে ফিক্স লেখা আছে

একই সাথে ভোক্তা রাজাতে ভালো সেবা পায় এটা আপনাদের স্টাফ যারা আছে গাড়িতে ড্রাইভার সবাইকে বলে দিল এটা আমরা সব সময় কোম্পানি অনেক সময় রাস্তার মাঝখানে নামিয়ে দেয় তারপরে দশটার বা সাড়ে দশটায় ছাড়ে এরকম হয় তারপরে একটা সিটের বদলে আরেকটা সিটে বসতে পারে আমার ক্ষতি আমার কোম্পানির ক্ষতি আমার তো কমপ্লেন পাই আমার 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 ক্ষতি নতুন ক্ষতি করলে তো আমাদের ক্ষতি